আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে তো আমি কিয়ামের হাড়ি আপনাদেরকে দেখাবো। তো কিয়ামের হাড়ি তো আমরা সবসময় দেখি, তো ইয়াসিন ভাইয়ের কাছ থেকে আজকে জানতে চাবো তো ছাব্বিশ সালে নতুন কি আছে?
হ্যাঁ অবশ্যই আছে, সেভেন পিস সেটও আছে, তার পাশাপাশি যারা থাকবে প্লাট ডিস্কো পাতি রোস্টের জন্য থাকবে।
ওয়াও, এই পাতিল তো আগে দেখি নাই।
হ্যাঁ অবশ্যই এগুলো নতুন আছে সম্পূর্ণ ফুড গ্রেড একশো পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা,
আপনার অডিয়েন্স ভিউয়ার্সদের কমপ্লেন থাকে কি গুটি উঠে কালার চেঞ্জ হয়ে যায় বা দেখা যায় কদিন পর ফুটা হয়ে যায়, ভয়ের কোনো কারণ নাই। এটা একশো পার্সেন্ট পিওর নতুন দিয়ে তৈরি, যেটা থাকবে সম্পূর্ণ ফুড গ্রেড পিওর অ্যালুমিনিয়াম থাকবে,
আর কিয়ামের ব্র্যান্ড নিয়ে কোনো সন্দেহ নাই কারো?
কমপ্লেন নাই।
হ্যাঁ, কমপ্লেনও নাই, সন্দেহ নাই।
হ্যাঁ এবার আসেন, যেটা থাকবে হচ্ছে আমাদের ডিস্কো পাতিল সাত নাম্বার থেকে শুরু। এগুলাতে আপনি কি কি করতে পারবেন? ফ্রাই, বুনা, সসুরি এবং কি রোস্ট করতে পারবেন, সুন্দর হবে।
আবার রোস্ট, রোস্টের জন্য খুব ভালো, পিস গুলা বড় বড় হয়তো।
আপনি দেখেন আপু, যে বড়গুলাতে নিবেন না, আপনি লাড়ানোর জন্য একদম আরামসে লাড়াতে পারবেন, একদম রিল্যাক্সে দেখতে পারতেছেন অনেকটাই চ্যাপটা, এবং কি আরামসে রিল্যাক্সে লাড়াতেও পারবেন সুন্দরভাবে। এগুলো হচ্ছে হাইট কম আছে, ডিপও কম আছে, লাড়াতে একদম আরামসে রিল্যাক্সে করতে পারবেন। এটা আপনি আপু সাত নম্বর থেকে শুরু, এই যে সামনে যে দেখতেছেন সাত নম্বর থেকে শুরু, আপনার সামনে সাত নম্বর সাইজ এই যে দেখতেছেন, প্রত্যেকটার সাথে ডাকনা পেয়ে যাবেন, set up by set up কোম্পানির ব্র্যান্ডের ডাকনা পেয়ে যাবেন।
কোনটা? আচ্ছা আচ্ছা,
মাত্র সাত নম্বর চারশো টাকা দিচ্ছি। তার বড় আছে আট নম্বর চারশো আশি টাকা, নয় নম্বর আছে পাঁচশো পঞ্চাশ টাকা, দশ আছে ছয়শো বিশ টাকা, এগারো আছে সাতশো টাকা, তেরো নম্বর আছে এগারোশো টাকা, চোদ্দ নম্বর আছে পনেরোশো টাকা। প্রত্যেকটা সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন।
এছাড়া আরো সাইজ আছে?
আরো সাইজ আছে, হ্যাঁ অবশ্যই, ওই যে বড়গুলা এই যে দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো আছে, বড়গুলা থাকবে, যার যেটা লাগে ওইটাই নিতে পারবেন।
না না, এই যে এগুলার তো আরো সাইজ আছে। হুম। আচ্ছা, ভাতের পাতিলের ভ্যারিয়েশন কি আছে ভাই?
হ্যাঁ অবশ্যই, আপনি কতটুকু করবেন, আড়াইশো গ্রাম হ্যাঁ চার কেজি পর্যন্ত পেয়ে যাবেন।
এক পট এক পট চালের ভাত থেকে শুরু করে একদম চার কেজি, এটা কি চার কেজির? এই যে এটা চোদ্দ নম্বরটা।
হ্যাঁ একদম বড়টা চোদ্দ নম্বর চার কেজি হবে আপু, যেটা এক পট ওটা থাকবে ছয় নম্বর পিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাসায় মেহমান আসলে কিন্তু ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ
তাছাড়া এই ঠান্ডা ঠান্ডার ভিতরে পানি গরম করার জন্য কিন্তু বড় পাতিল লাগে।
লাগে, অবশ্যই লাগে, ভাতের কাজে কেন যে কোনো কাজে রান্না করতে পারবেন।
হুম হুম।
এই যে দেখতেছেন আপনার সামনে আছে ছয় নম্বর আড়াইশো গ্রাম রাইস পাকাতে পারবেন মাত্র দুশো চল্লিশ টাকা। সাত নম্বর যেটা দেড় ফুট তিনশো টাকা। আট নম্বর আছে এটা থাকবে হাফ কেজি তিনশো আশি টাকা। নয় নম্বর আছে আপনার সামনে দেখতেছেন আপু, প্রাইস থাকবে চারশো বিশ টাকা। দশ নম্বর আছে চারশো সত্তর টাকা। এগারো নম্বর আছে পাঁচশো সত্তর টাকা প্রাইস দিচ্ছি। বারো নম্বর দুই কেজি রাইস হবে আপু, প্রাইস থাকবে ছয়শো আশি টাকা। তেরো নম্বর সাতশো আশি টাকা। চোদ্দ নম্বর নশো পঞ্চাশ টাকা থাকবে। আমাদের যেগুলো যেটা হচ্ছে রেগুলার ডিস্কো পাতিল বলে থাকি, এটা হচ্ছে দেখা যায় হালকা ডিপ, একদম ফ্ল্যাট না। চা, কফি, দুধ, গরম পানি টানি হইতে বাচ্চাদের খাবার টাবার সকল কাজে ইউজ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এই সেটটা যদি নেন সকল কাজে ইউজ করতে পারবেন, সবজি, মাংস, বিরিয়ানি, পোলাও, তেহারি সকল কাজে ইউজ করতে, অনেক বড়, সবগুলো সাইজ পেয়ে যাবেন। এবং কি যদি পুরো সেট নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব, এবং কি সাথে দশটা গিফট পেয়ে যাবেন।
ওয়াও, কি গিফট?
আর হাঁড়ি পাতিল লাগবে না, দশ পিস গিফট পাবেন আপু।
আগে গিফটটা শুনি, ছাব্বিশে কি গিফট পাচ্ছি আমরা?
চারটা ফোম, দুইটা, একটা চামচ, একটা খুন্তি, দুইটা ম্যাজিক, দুইটা লুসনি থাকবে। এবার আসেন আপু,
হ্যাঁ, শীত চলে আসছে, থালা বাসন ধুইতে তো আপুদের কষ্ট হয়, কি আনছো এগুলোর জন্য?
হ্যাঁ ওটা থাকবে আপডেট যে ছাব্বিশ সালের যে ইয়াটা ওটার সাথে থাকবে, এই সেটের সাথে থাকবে।
আচ্ছা, গিফট দিবা?
হ্যাঁ অবশ্যই থাকবে, না টাকা দিয়ে কিনতে হবে বা
টাকা দিয়ে কিনতে হবে না? ও আল্লাহ। আচ্ছা গ্লাভসটা একটু দেখা দাও, আগে গিফটটা দেখি, তারপর আমরা যে যেটার সাথে গিফট পাবো সেটা দেখবো।
আচ্ছা অবশ্যই দেখাবো। এই যে দেখতেছেন, হ্যাঁ এটা তো ধুইতে হবে, ওয়াশ তো করতে হবে, কাটাকাটি তো করতে হয়, এটা দিয়ে সুন্দরভাবে একদম রিল্যাক্স ইয়ে করতে পারবেন।
এই শীতে আপুদের থালা বাসন ধুইতে কিন্তু অনেক কষ্ট হয়।
এবার আসেন আপু, যেটা থাকবে ছয় নম্বর আপনার সামনে দেখতেছেন, প্রত্যেকটার সাথে set up by set up ঢাকনা থাকবে। ছয়, সাত, আট এবং কি আপনার পাচ্ছেন নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আঠারো নম্বর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আপনারা। সাইজ পাচ্ছেন কটা? টোটাল বারোটা, সাথে বারো পিস ঢাকনা পেয়ে যাবেন। আজকের ভিডিও জুড়ে প্রাইস থাকবে সাত হাজার আটশো, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। দশ পিস গিফট কিন্তু পেয়ে যাবেন আপু, এই মিস কিন্তু করবেন না।
আচ্ছা আচ্ছা,
এবার আসেন, যেটা থাকবে ছাব্বিশ সালের একদম লেটেস্ট আপডেট থাকবে, seven piece set S S three zero four three ply থাকবে আপু। দেখেন কতটা হেভি প্রোডাক্ট, এর একটা সেট নিবেন, যত রকম রান্না বান্না সকল ধরনের রান্না বান্না করতে পারবেন, এমনকি সম্পূর্ণ আপডেট মডেল, রান্না করছেন ডাইরেক্ট সার্ভ করতে পারবেন। থ্রি প্লাই, একটা দুইটা না তিনটা লেয়ার। আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে রিপিট গুলো দেওয়া হয়েছে এটা খোলার ভয়ের কোনো চান্স থাকবে না, কারণে থাকবে না। দেখতেছেন এটা আপনারা পাচ্ছেন চব্বিশ সিম একটা ফ্রাই প্যান, সাথে থাকবে একটা ডাকনা, ছাব্বিশ সিম একটা তাও পাচ্ছেন। আজকের ভিডিও জুড়ে তাওয়াও কিন্তু কোম্পানি দিয়ে দিছে, দেখতেছেন এর আগে তাওয়া দেয় না, মিল প্যান দিছে। এই পাঁচ ছাব্বিশ সালের লেটেস্টে দিয়ে দিছে তাওয়া। কড়াই থাকবে ডিপ যেটা চব্বিশ সিম একটা, ক্যাসারোল বেলি ক্যাসারোল যেটা, এটা থাকবে ছাব্বিশ সিম একটা। এই মিলে চারটা প্রোডাক্ট কিনলে রাখনা মিলে সেভেন পিস সেট পেয়ে যাচ্ছেন। তার আগে গিফট গুলো দেখাই দিব আপু, দুইটা, হ্যাঁ দুইটা গ্লাভস থাকবে, হ্যাঁ।
এটার সাথে গিফট দুইটা গ্লাভস থাকবে একদম কোনোই পর্যন্ত।
এবার আসেন, দুইটা থাকবে লুসনি।
আচ্ছা,
তারপরে আসেন যেটা থাকবে চারটা ফোম, দুইটা ম্যাজিক, দুইটা চামচ, বারো পিস গিফট।
মানে খুন্তি, একটা খুন্তি একটা চামচ।
হ্যাঁ আপু বারো পিস গিফট। এবার আসেন, আপনি অর্ডার করবেন না, ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট বাসায় যাবে, দেখবেন, তারপর টাকা লাগবে না, প্রয়োজন নাই।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না? আচ্ছা, এখন তো অনেকে দেখা যায় যে অগ্রিম না নিলে পরে প্রোডাক্ট নিতে চায় না, তখন কি হবে? এতগুলো প্রোডাক্ট ফেরত আসবে?
হ্যাঁ অবশ্যই আসবে, সমস্যা না, আমাদের প্রোডাক্ট অরিজিনাল জেনুইন, ভয়ের কারণ থাকবে না। যারাই নিতে চাচ্ছেন ভয়ের কারণ থাকবে না, প্রোডাক্ট যেমন দেখছেন এমনই পাবেন। তবে অবশ্যই অ্যাডভান্স করতে হবে না। আর যেমন দেখছেন সেম হুবহু গিফট গুলো পেয়ে যাবেন এবং কি ইয়াটাও পেয়ে যাবেন ফ্রি হোম ডেলিভারিতে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা
তো অবশ্যই যারাই নিবেন, যারাই অর্ডার করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে নক করবেন, নক করে নিলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন সম্পূর্ণ বাসায় বসে।
আচ্ছা, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলা বনলতা মার্কেটের সাতান্ন নাম্বার সব ইয়াসিন এন্টারপ্রাইজ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, দুইটা নাম্বার কিন্তু দেখা যাচ্ছে। এই দুইটা নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই হাঁড়ি পাতিলের কালেকশন আর ইয়াসিন এন্টারপ্রাইজে যা যা পাওয়া যায় সব কিনতে পারবেন।
অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।